তো hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা ভালো নেই, একটু ভালো নেই। আমাদের এখানে বন্যা হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি ঘরে এক হাঁটু জল, মানে পুরো জামা কাপড় ভিজে একসার হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো কতটা জল ঢুকেছে আমাদের ঘরে। তো এইদিকে দেখো সব জিনিসপত্র নিচে থেকে তুলে এনেছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, অন্ধকারে দেখা যাচ্ছে না। দেখো আমাদের ঘরে পুরো চারিদিকে দেখতেই পাচ্ছ এক হাঁটু করে জল জমে গেছে। আবার বাইরেটাও দেখাবো তোমাদের। আমাদের গলি থেকে বেরোলে দেখো কতটা করে জল, ওইদিকে খাল ডুবে গেছে আমাদের পুরো। কি আয় দেখতেই পাচ্ছ। দেখেছো ভাবি আমার বলছে ফোন পড়ে যায়। এইদিকে দেখো বসে বসে খালি ফোনের অভিশাপ দিচ্ছে। আমাদের এইদিকের অবস্থা দেখো।
जैसे है वैसे ही गिर गई।
তোমার বরের হাফ প্যান্ট।
এটা পরে হাফ প্যান্ট ঠিক হয়েছে।
हाँ, उठा के वो दीवार में डाल दो।
ও কাল দিয়েছে, সকালবেলা দিয়েছে, তখন দিয়ে দেয়নি।
चाहे उधर बांस उधर भी ठीक रहेगा।
আমাদের জন্য যদি কেউ খাবার পাঠাতে পারো পাঠাতে পারো, কেন আমাদের সব কল ফল ডুবে গেছে এইদিকে।
वही हम सोचे कि सुषमा पाइप नहीं उठा रही है। सब when उन सब डूबे गए।
কালকের আমাদের ঠাকুরের জলও ভরিনি, ভাবছি সকালে উঠে ভরবো, কিন্তু এতটা যে বৃষ্টি।
হ্যাঁ অনেকটা, আমি তো তোমায় বলছি অনেকটা কম হয়ে, অনেকটাই কম হয়েছে।
কিন্তু ঘরের জল এখন কমবে না, কেন ওই পাইপ ডুবে আছে না, এইদিকে তো ভরে আছে, আমাদের ওইদিকে হাফ ফাঁকা হয়ে গেছে। এবার সেটা দাও।
তো দেখতেই পাচ্ছে এখন আমাদের সকালের টিফিন হচ্ছে চানাচুর মুড়ি।
গামলাটা
আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের ঘর বাড়ি ডুবে গেছে,
মাকে বল গামলাটা এরকম করে ধরে মুখে
আমাদের ঘরে জল ঢুকে গেছে। আমাদের ওই ঘরের অবস্থা পুরো খারাপ। আমাদের এখানটায় পুরো রাস্তাঘাটে জলে জল এক কোমর পর্যন্ত। আর এখন আমাদের সকালে মুড়ি চানাচুর টিফিন হচ্ছে, তারপরে রান্না বসাবো এরপরে। মান দিদুর বাটিটা দে তো।
দেখো মুড়িটা হেভি হয়েছে না? কারা কারা খাবে আমাদের বাড়িতে চলে আসো। চলো বৃষ্টির দিনে মা কি রান্না করছে দেখি। মা কি রান্না করছো?
তো ভেবেছিলাম খিচুড়ি করব, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু খিচুড়ি কেউ খেতে চায় না তোমাদের দাদাভাই। তো এই জন্য আজের আমাদের চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি করবো। এদিকে তেল বসিয়ে দিয়েছি, ভাত একদিকে বসিয়ে দিয়েছি, কেন পালং শাকের তরকারিটা বসাবো। চিংড়ি মাছ দিয়ে আর বড়ি দিয়ে পালং শাকের তরকারি করবো একটু।
আর এই বড়ি।
আর পটল আলুর তরকারি করব। কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে বুঝতেই পারিনি, পুরো ঘরের যত জামা কাপড় সব ভিজে গেছে, পরার জামা কাপড় নেই, পুরো ঘর আমাদের ডুবে গেছে, নিচের ঘর, আমাদের ঘর না পুরো রাস্তাঘাটই সব ডুবে গেছে আমাদের এখানটা। আর আরো অনেক জায়গায় ডুবে গেছে খবরেতে দেখছি।